Uttaran study সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট বা আমরা প্রসেস দেখাবো, সেটা হচ্ছে UG BDP exam form fill up 2025 step by step full process আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে UG BDP exam form fill up. যে কোনো স্টুডেন্ট ডেস্কটপ, ল্যাপটপ বা সহজভাবে বলতে গেলে মোবাইল থেকে কীভাবে স্টেপ বাই স্টেপ করবেন তার ফুল প্রসেস আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। ঠিক আছে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষ ইউনিভার্সিটির যে হোম পেজ সেটা আপনার সামনে আমরা এখন দেখা ভিউ করে আছি। তো এই জায়গা থেকে আপনার লিঙ্কটা পাবেন না। আমরা যে লিঙ্কটা সবাইকেই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রদান করেছি এবং যাদের প্রয়োজন তারা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। আমরা যে UG BDP exam form fill up যে ডিরেক্ট লিঙ্কটা সেটা আপনাদের প্রোভাইড করে দেবো, আপনারা সেখান থেকে এক্সাম ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। তাছাড়া যেটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে বা নোটিশে উল্লেখ ছিল NSOUCEBDP, এটা আপনারা গুগলে সার্চ করতে পারেন। তারপর এখানে প্রথম অপশানটা ক্লিক করে এই যে ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডিডেটের জায়গায় ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা এসে অনেকে কনফিউজ, ইউজার আইডি পাসওয়ার্ড কোথায় পাবো। দেখুন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড কোনো দেওয়ার দরকার নেই, এখানে প্রসেসটাকে জানতে হবে আপনাকে। তো এই সাইন ইন দেখুন, এই সাইন আপ এবং লগ ইন প্রসেস আছে। প্রথমে আপনাকে যারা এক্সাম ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন এই সাইন আপ এই এখানে ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন অনস্ক্রিন। এই পেজটা আসার জন্য যে ডিরেক্ট লিঙ্কটা সেটা আমরা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমাদের যে প্রত্যেকটা পেড মেম্বারশিপের স্টুডেন্টদের গ্রুপ আছে সেখানে প্রোভাইড করে দেবো এবং সোশ্যাল মিডিয়ায় আমরা এই যে ডিরেক্ট লিঙ্কটা সেটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। যদি আবারও বলছি, যদি কোনো প্রয়োজন হয়ে থাকে, যদি না পান লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে আমরা লিঙ্কটা পাঠিয়ে দেবো। এবার আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কী কী ডেটার প্রয়োজন না, একটা কথা আপনাকে বলে রাখি, কোনো রকম ডকুমেন্টস কিন্তু এই UG BDP exam form fill আপের সময় আপলোড করতে হবে না। শুধুমাত্র আপনাদের কিছু ডেটা লাগবে। সেই ডেটাগুলি হলো আপনাদের এনরোলমেন্ট নাম্বার, আপনাদের নাম, enrolment number, date of birth. এই এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিলেই কিন্তু আপনাদের নামটা অটোমেটিক চলে আসবে। তারপর আপনাদের সিলেক্ট করতে হবে লার্নার সাপোর্ট সেন্টার, অর্থাৎ আপনার যে কলেজে অ্যাডমিশন নিয়েছেন সেটা। তারপর আপনাদের অনার্স প্রোগ্রাম, ইলেকট্রিক মানে আপনার কিসে অনার্স করেছেন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার এমনি চলে আসবে, registered mobile number, retype mobile number, এটা কিছু করতে হবে না। তারপর আপনাকে অল্টারনেটিভ মোবাইল নাম্বার ইউজ করতে হবে এই জায়গাটাতে এবং আবারও এই কলামে অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আবারও এখানে আপনাকে টাইপ করতে হবে এই জায়গাটাতে। আপনাকে বলে রাখি, যাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার নেই তাদের কিন্তু হারিয়ে গেছে বা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু এই অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা ইউজ করতে পারবেন পরীক্ষার সময়। তাই অবশ্যই যদিও এনরোলমেন্ট এই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ থাকবে, তবুও আপনারা কিন্তু একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী এক্সামের সময় কোনো অ্যাসাইনমেন্টের সময় সমস্যা হলে তাহলে আপনারা এই অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি কালেক্ট মানে জেনারেট করে আপনারা এক্সামটা অন্তত দিতে পারবেন। তারপরে স্বাভাবিকভাবে আপনাদের মেল অ্যাড্রেস, তারপরে আধার নাম্বার, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি। এবিসিডি না দিলে কোনো অসুবিধা নেই। তাহলে কী কী লাগবে আপনার? Enrolment number, নামটা অটোমেটিক চলে আসবে, date of birth, learner support centre ও কলেজটা, অনার্স প্রোগ্রামটা মানে কী বিষয়ে অনার্স করছেন, অল্টারনেট মোবাইল নাম্বারটা, ইমেল আইডিটা এবং আধার নাম্বারটা। তো চলুন এই স্টুডেন্টের আমরা মানে সাইন ইন এবং লগ ইন প্রসেস করে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে এক্সাম ফর্ম ফিল আপ করবেন। তো প্রথমেই আপনারা এনরোলমেন্ট নাম্বারটা টাইপ করবেন। এনরোলমেন্ট নাম্বারটা এই স্টুডেন্ট হচ্ছে 242030110127। আবার আমরা টাইপ করবো এনরোলমেন্ট নাম্বারটা 242030110127। এবার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এই স্টুডেন্ট যেটা আছে আমরা টাইপ করবো। এখানে স্টুডেন্টের ডেট অফ বার্থ আপনারা ঠিক করে দিয়ে দেবেন, যার যেটা ডেট অফ বার্থ আছে। দেখুন ডেট অফ বার্থটা যে দিলাম কিন্তু এই স্টুডেন্টের নাম যেটা আছে অর্ণব পাত্র, সেটা কিন্তু চলে আসলো। অর্থাৎ এনরোলমেন্ট নাম্বার দুবার টাইপ এবং ডেট অফ বার্থটা সঠিকভাবে দিলেই কিন্তু স্টুডেন্টের নাম এবং স্টুডেন্টের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা যেটা আছে সেটা চলে আসবে। তারপর আপনাকে সিলেক্ট করতে হবে লার্নার সাপোর্ট সেন্টার। এই স্টুডেন্টের লার্নার সাপোর্ট হচ্ছে C10 Tarakeswar degree college study centre, আমরা সিলেক্ট করে নেবো এই স্টুডেন্টের লার্নার সাপোর্ট সেন্টার। আপনাদের যেটা কলেজ সেটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু ফর্ম ফিল আপ হবে না। করে নিলাম। এবার এই স্টুডেন্টের অনার্স ডিগ্রি প্রোগ্রাম হচ্ছে ইংলিশ সিলেক্ট করলাম, অর্থাৎ HEG যেটা আছে honours of English, English honours স্টুডেন্টের আছে। এবার স্বাভাবিকভাবেই যেটা বললাম আপনাদের enrolment number, date of birth দিলেই কিন্তু রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং নামটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এবার অল্টারনেটিভ মোবাইল চুজ করতে হবে আপনাদেরকে, অবশ্যই অল্টারনেটিভ মোবাইল সবাই দিয়ে রাখবেন, কেউ স্কিপ করবেন না। আবার অবশ্যই যে অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু অন্য কেউ নেতাজি সুভাষ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে বা এবছর অ্যাসাইনমেন্ট বা এক্সাম দেবে, তার কিন্তু সেই নাম্বারটা তার কিন্তু হলে হবে না। আপনার প্রয়োজন আপনার বাবা মার বা যারা ইনস্টিটিউটে পড়ছে না তাদের নাম্বারে দেবেন এখানে। তো এই স্টুডেন্টের অল্টারনেটিভ মোবাইল আমরা দিয়ে দেবো 5, আমরা দিয়ে দিলাম অল্টারনেটিভ মোবাইল নাম্বার এবং আবার পুনরায় আবার টাইপ করতে হবে স্টুডেন্টের অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা 75882। আমরা দুবার অল্টারনেটিভ মোবাইলটা টাইপ করে দিলাম। এবার স্টুডেন্টের মেল আইডি 28।
আচ্ছা, এই স্টুডেন্টের যে এনরোলমেন্ট নাম, এই সরি ইমেল আইডিটা আছে সেটা আমরা দিলাম 2000। এবার এই স্টুডেন্টের আধার নাম্বার। দেখুন আবার একটা কথা আপনাদের বলি, এই যে এবিসি আইডিটা যদি আপনি সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করেন, এবিসি আইডি কিন্তু অটোমেটিক চলে আসবে। এবিসি আইডিটা আপনাকে টাইপ করতে হবে না বা এবিসি আইডিটা আপনাকে খুঁজতে হবে না। তো এই স্টুডেন্টের আধার নাম্বারটা আছে, আধার নাম্বারটা আমি টাইপ করে নেবো। আচ্ছা, এবার বললি আপনাকে আমরা সমস্ত যে ডেটাগুলো আছে, এনরোলমেন্ট নাম্বার দুবার টাইপ করলাম, ডেট অফ বার্থ দিলাম, লার্নার সাবজেক্ট সিলেক্ট করলাম, অনার্স সাবজেক্ট সিলেক্ট করলাম, তারপর রেজিস্টার মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসলো, অটোমেটিক আমাদেরকে দিতে হলো, মেল আইডি দিতে হলো, আধার নাম্বার দিতে হলো। এবার আপনার ডেট অফ বার্থ যেটা এই এবিসি আইডি সেটা কিন্তু অটোমেটিক চলে আসলো। এবার আমরা দেখুন এখানে যে সাবমিট অপশানটা আছে, সমস্ত কিছু ডেটা কিন্তু আবার চেক করে নেবেন। ডেট দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে আর আসবে are you sure to submit, আপনারা এখানে ওকে করবেন। দেখুন ওকে করার পর এখানে দেখাচ্ছে you will receive the user ID and password via SMS and email based on your input data. অর্থাৎ আপনারা যে ডেটাটা দিয়েছেন মেল আইডিতে বা ফোন নাম্বার, সেখানে আপনার এই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে বা মেল আইডিতে, সাধারণত রেজিস্টার্ড মোবাইল নাম্বারেই যাবে। ইউজার আইডি যেটা আছে, ইউজার আইডি হচ্ছে আপনার এনরোলমেন্ট নাম্বারটা এবং পাসওয়ার্ডটা ইউনিভার্সিটি ওখানে দিয়েছে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের SMS ইনবক্সে, ওখানে আপনারা চেক করে নেবেন। তো চলুন এখানে ওকে কি করলাম, ওকে করার পর দেখুন প্রথম যে পেজটা ছিল সেই পেজে আবার এখানে রিটার্ন আসলো। রিটার্ন আসার পর আপনারা আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারের SMS ইনবক্সটা চেক করবেন, যেখানে দেখবেন ইউজার আইডি আপনাদের দেখবেন এনরোলমেন্ট নাম্বারটাই দেওয়া রয়েছে। সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা টাইপ করবেন। টাইপ করার পর আপনাদের পাসওয়ার্ডটা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, স্মল ক্যাপিটালে দেয়। আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে এই যে লগ ইন অপশানটা আছে এখানে আমরা ক্লিক করবো। লগ ইন যে ট্যাবটা আছে, দেখেন লগ ইন করার পর আমাদের যে এক্সাম ফর্ম ফিল আপের যে হোম পেজটা, যে স্টুডেন্টরা আমরা ডেটা এখানে ইনপুট করেছিলাম, ঠিক আছে। দেখুন আমরা যে স্টুডেন্টের এটা ইনপুট করেছিলাম অর্ণব পার্থ, তো তার enrolment number, honours programme, mobile number সব এখানে অ্যাড হয়ে গেছে। মোবাইল নাম্বারটা অবশ্যই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা। এবার এই যেটা দেখতে পাচ্ছেন আমরা লেখা আছে না exam form fill up phase 1, এই ফেজ টু দেখা, ফেজ ওয়ান শুধুমাত্র আর্টস এবং কমার্স স্টুডেন্ট দেখাবে। যারা সায়েন্সের স্টুডেন্ট কোনো ইয়ারে প্র্যাকটিক্যাল গ্যাপ দিয়েছে তাদের পেপারগুলো, এবং ফেজ টুতে প্র্যাকটিক্যাল পেপারগুলো দেখাবে, ঠিক আছে। এটা হচ্ছে জাস্ট ল্যাব বেস সাবজেক্টের স্টুডেন্ট। তাই স্টুডেন্টটা যেহেতু বাংলা ইংলিশ অনার্স স্টুডেন্ট, এর কোনো ল্যাব বেস সাবজেক্ট নয়, তো আমরা এই যে অপশানটাতে ক্লিক করব। যাই হোক, হয়তো কোনো প্রবলেম হয়েছে, আমরা এনরোলমেন্ট নাম্বারটা আরেকবার দেবো, আবার লগ ইন প্রসেস করবো। কোনো কারণে হয়তো ব্যাক হয়ে গেল পেজটা। তো দেখবেন ওখানে ক্লিক করার পর এক্সাম ফর্ম ফিল আপের যে জায়গাটা ছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর আবার ব্যাক করে দেখিয়ে দেবো। এখানে আপনারা যদি এই জায়গাটা একটু প্রবলেম হতে পারে, কারণ অনেকে সার্ভার প্রবলেম হতেই পারে, তো আপনারা আবার এনরোলমেন্ট নাম্বার যেটা ছিল 242030113127 এবং যে পাসওয়ার্ডটা আছে এই স্টুডেন্টের 1TP দিয়ে লগ ইন করলাম। এই যে এবার এই যে exam form fill up phase 1 যেখানে রাইট চিহ্নটা আছে, ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখছেন এখানে স্টুডেন্টের পুরো এক্সাম ফর্ম ফিল আপের যে ফর্মটা, ঠিক আছে, এখানটা পুরোটা এসে এখানে শো করছে। Annapatya, enrolment number, honours degree programme, তারপর degree college, register mobile number, alternate mobile number, ABC ID. এখানে আপনারা এখানটা সবথেকে একটা ভাইটাল জায়গা যেখানে আপনাদের ফর্মটা ঠিকভাবে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার জন্য আপনারা সিলেক্ট অল করবেন, কোনো যে পেপার বাদ দেবেন সেই পেপার সিলেক্ট করবেন না, সেই পেপারের এক্সাম কিন্তু আপনি দিতে পারবেন না। আবারও রিপিট করছি, আপনারা যারা UG BDP প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের স্টুডেন্ট তাদেরকে সিলেক্ট অল পেপারে ক্লিক করতে হবে। যাদের প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল ডিউ ছিল বা প্র্যাকটিক্যাল ক্লিয়ার করেনি, তাদের কিন্তু সিলেক্ট অল হবে না। তাই যারা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট এবং যারা প্র্যাকটিক্যাল ঠিকমতোভাবে ক্লিক মানে ফিল আপ মানে ক্লিয়ার করে দিয়েছেন তাদেরও কিন্তু সিলেক্ট অল করলে সমস্ত পেপারগুলি সিলেক্ট হয়ে যাবে। তো ফার্স্টে যারা আর্টসের স্টুডেন্ট তাদের সমস্ত পেপার 8টা করে পেপার আছে, সায়েন্সের কিছু কিছু সাবজেক্ট বাদ দিয়ে। তো সিলেক্ট অল করার পর দেখবেন সিলেক্ট অল হয়ে গেছে। আবারও বলছি, মাথায় রাখবেন সিলেক্ট অল যেন ক্লিক হয়, মানে প্রত্যেকটা পেপার যেন সিলেকশন হয়। একটা পেপার সিলেকশন থেকে বাদ চলে গেলে কিন্তু সেই পেপার এক্সাম দিতে পারবেন না। তারপর আপনারা এখানে যে সাবমিট এবং ক্যান্সেল অপশান আছে, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের পেমেন্ট অপশানের যে লিঙ্কটা সেখানে চলে যাবে। দেখুন এখানে দেখুন আপনাদের যে ধরুন আর্টসের, এটা আর্টস কমার্সের জন্য সবার জন্য এই ফিজটাই নির্ধারিত, অর্থাৎ 1040 টাকা যে ফিজটা নেওয়া হচ্ছে ইউজি ফার্স্ট ইয়ারের আর্টস এবং কমার্স সবার জন্যই এইটা 1040 টাকা। তো এবার আমরা দেখতে পাচ্ছেন কত টাকা করে কাটছে, থিওরি পেপারে 75 টাকা করে এবং অ্যাসাইনমেন্ট পেপারে 30 টাকা করে কাটছে প্রতি পেপারে, ঠিক আছে। এবার আমরা পে অপশানে ক্লিক করব।
পে অপশানে ক্লিক করার পর এখানে আমরা আবারও সেই একটা আপনার নোটিফিকেশান আসছে, are you sure to submit, yes okay করলাম। এবার আমাদের যেটা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদের ক্রেডিট কার্ড অপশান থেকে আমরা পেমেন্ট করে দেবো। আচ্ছা, এই পেমেন্ট অপশান আসার পর আপনাদের যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং যে প্রসেসটা আছে, আপনাদের যেটা সুবিধা সেটাতে পেমেন্ট করতে পারবেন। এখানে কার্ড নাম্বার দেবেন আপনাদের, তারপরে এই যে কার্ডের যে এক্সপায়ারি ডেট আছে, মান্থ এবং ইয়ার দেবে এখানে দেবেন। তারপর সিভিভি যে নাম্বারটা আছে কার্ডের পিছনে থাকে সেটা দেবেন এবং কার্ড হোল্ডার যে নাম আছে সেটা দেবেন। দিয়ে আপনারা এই মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এটা ইংলিশ অনার্স ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে বা ইংলিশ অনার্স আর্টস এবং কমার্স, আবারও বলছি ইকোনমিক্স, সমস্ত পেপারে কিন্তু 1040 টাকা পেমেন্ট আমাদের ফি স্ট্রাকচার দিয়ে আমরা রেডি করেছি। আপনারা দেখে নিতে পারেন আপনাদের কোন সাবজেক্টের কোন ইয়ারের জন্য কত টাকা এক্সাম ফর্ম ফিল আপ ফিস নেওয়া হচ্ছে বা ইউনিভার্সিটি নির্ধারিত যে ফিস, সেটা আমরা সুন্দরভাবে একটা ছকের আকারে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা দেখে নিতে পারেন। আর আরেকটি কথা, আপনারা এই পেমেন্টটা করার সময় মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর আপনারা সম্ভবত দুটো অপশান পেতে পারেন। একটি সেন্ড এনিওয়ে, মানে ওটিপিটা যে যাবে ওটি আপনার রেজিস্টার যে ব্যাংকের মোবাইল নাম্বার সেই ওটিপি যাবে সেখানে, পেমেন্টের যে অ্যামাউন্ট আছে সেটা দিয়ে। ওটিপিটা ক্লিক করার পর দেখবেন আপনাদের সাবমিট করার পর আপনাদের একটা অপশান আসবে সেন্ড এনিওয়ে এবং গো ব্যাক, ঠিক আছে। অনেক ক্ষেত্রে আসতেও পারে আবার নাও পারে, সেটা নির্ভর করছে কার্ড বা পেমেন্ট অফ মোড এর ওপর। তো সেন্ড এনিওয়ে বা গো ব্যাকের মধ্যে যে অপশানটা আসবে আপনারা সেন্ড এনি ওয়েতে ক্লিক করবেন। গো ব্যাকে করলে কিন্তু ওটা পেন্ডিং হয়ে যাবে বা টাকা পেমেন্ট মানে টাকা ডেবিট হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট থেকে, কিন্তু পেমেন্ট নাও হতে পারে বা হবে না। অবশ্যই আবারও রিপিট করছি, সেন্ড এনি ওয়েতে ক্লিক করবেন ওটিপি দেওয়ার পর যদি অপশানটা আসে। তারপরে আপনার স্বাভাবিকভাবে আপনার পেমেন্টটা হয়ে যাবে। এখন সার্ভার ডিস্টার্ব আছে বলে আমরা এই প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারছি না, অনেকবার চেষ্টা করলাম। তারপর পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনারা এই পেমেন্টের কনফার্মেশন রিসিপ্ট এবং ফর্ম ফিল আপের যে কপিটা, মানে আফটার ফর্ম ফিল আপ, সেই কপিটা আপনারা ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন। তো এর একটি কথা, আপনারা যদি না এক্সাম ফর্ম ফিল আপ করেন, আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের বলে দিই, যদি না এক্সাম ফর্ম ফিল আপ করেন তাহলে এক্সাম পরবর্তী মানে এক্সাম ফর্ম ফিল আপ পরবর্তী যে অ্যাসাইনমেন্ট অনলাইন সেটা দিতে পারবেন না, আপনারা অফলাইন এক্সাম দিতে পারবেন না, যাতে প্র্যাকটিক্যাল বা সাবজেক্ট তারা প্র্যাকটিক্যাল দিতে পারবেন না। আপনারা অনেকে গুলিয়ে ফেলছেন যে রেনুয়াল তো এই কিছুদিন আগে করলাম, তাহলে আবার কেন এক্সাম ফর্ম ফিল আপ করবো। দেখুন, রেনুয়াল সিস্টেমটা হচ্ছে, রেনুয়াল হচ্ছে অ্যাডমিশন, কোনো ইয়ার থেকে যে ইয়ারের আপনি বর্তমান আছেন সেই ইয়ার থেকে পরবর্তী ইয়ারের অ্যাডমিশন বা ভর্তি। আর এটা হচ্ছে exam form fill up. Exam দিতে হলে আপনাকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে স্বাভাবিক, আর রেনুয়ালটা হচ্ছে অ্যাডমিশন। আশা করি বুঝতে পারলাম। আর যে ফি স্ট্রাকচারটা দেওয়া আছে সে অনুযায়ী আপনাদের পেমেন্ট কাটবে। শুরু হচ্ছে 9/9/2025 বিকাল দুপুর 2টো থেকে, এবং যেটা কন্টিনিউ চলবে 15/9/2025 দুপুর 2টো পর্যন্ত। এর মধ্যে আপনারা এক্সাম ফর্ম ফিল আপ অবশ্যই করে নেবেন। সেকেন্ড চান্স দেবে কি দেবে না এখনই বলা যাচ্ছে না, দিলে তো খুবই ভালো, কিন্তু সেই আশায় না বসে থেকে আপনারা অবশ্যই কিন্তু এই 15/9/2025 বিকেল দুপুর 2টোর মধ্যে অবশ্যই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবেন। কারো কোনো ইয়ারের কোনো পেপার এনসি থাকলে বা কোনো পেপারের প্র্যাকটিক্যাল না দেওয়া থাকলে তার ক্ষেত্রে কিন্তু উল্লেখিত যে ফিসগুলো আমরা স্ট্রাকচার রেডি করেছি স্টুডেন্টদের জন্য, আমরা সেখান থেকে সেই ফি স্ট্রাকচার কম বেশি হতে পারে। ইউজি অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম পরীক্ষা দেওয়ার জন্য সকল ইয়ারের সকল বিষয়ের স্টুডেন্টদের এই এক্সাম ফর্ম ফিল আপ করা অবশ্যই আবশ্যক। সকলের নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নেবেন। এক্সাম ফর্ম ফিল আপ কিছুদিন পরেই অনলাইন এমসিকিউ অ্যাসাইনমেন্ট শুরু হবে, অর্থাৎ সেটা পুজোর পর, পুজোর আগে আপনাদের কোনোভাবে অ্যাসাইনমেন্ট আর হবে না। আফটার পুজো আপনাদের অ্যাসাইনমেন্ট হয়ে যাচ্ছে এবং অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার প্রায় এক মাস পর আপনাদের অনলাইন অফলাইন যে টার্ম এন্ড এক্সামিনেশন সেটা হয়তো নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের শুরুতে আপনাদের হতে পারে, তবে তার আগে আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্টটা হয়ে যাবে। যদি আপনাদের নোট সাজেশান যে কোনো বিষয়ে UG, BA, BSc, BCom, first year, second year, third year, যে কোনো ইয়ারের যে কোনো বিষয়ের যদি আপনাদের নোট সাজেশান অ্যাসাইনমেন্টের উত্তরপত্র বা অ্যাসাইনমেন্টের স্পেশাল হেল্প প্রয়োজন হয় সাবমিশন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা এগুলো সব পরিষেবা প্রদান করতে থাকছি। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ঠিকানায় আমরা বাই হ্যান্ডে নোট প্রদান করছি। আপনার যদি নোট সাজেশনের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিন। যা এক্সাম ফর্ম ফিল আপ কোনো অসুবিধা যদি হতে থাকে অবশ্যই আমাদের ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আমরা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক, গ্রুপ লিঙ্কগুলো দিয়ে রাখছি, সরাসরি আমাদের ফোন কল হোয়াটসঅ্যাপ করে নেবেন। তো ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে গেল আপনাদের ব্যাপারটাকে পুরোটা ডিসকাস করতে গিয়ে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করবো। আমার যদি কারো কোনো প্রয়োজন থাকে আমাদের 9800313025 এবং 8167093025 এই নাম্বারতে আপনারা ফোন করে নিতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।